আত্মীয় স্বজনকে চারটি কথা ভুলেও বলবেন না। যদি বলেন তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। মাস্ট বি আপনার জীবনে বিপদ চলে আসবে যদি আত্মীয় স্বজনকে চারটি কথা বলেন। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক অবশ্যই বজায় রাখতে হবে, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা যে ব্যক্তি ছিন্ন করে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কাজেই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমাদের সমাজ থেকে দেখা গিয়েছে আত্মীয়দের প্রতি সম্পর্ক রাখার যে একটা টেন্ডেন্সি, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এই আমলটা আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে। আজকাল মানুষ পর মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, কিন্তু আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না। সেজন্য আত্মীয় স্বজনের খবর অবশ্যই রাখবেন। তবে আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখতে গিয়ে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে গিয়ে এই চারটি কথা যদি আপনি বলে ফেলেন, তাহলে আপনার ফ্যামিলিতে বারাকা নষ্ট হয়ে যাবে, আপনার জীবনে বিপদ চলে আসবে, আপনি বিভিন্ন বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এক নম্বরে, আপনার কামাই রুজিতে যখন কমতি দেখা দিবে, আপনার ফ্যামিলিতে যখন অভাব অনটন দেখা দিবে, সেই অভাবের কথা কোনোভাবেই আত্মীয় স্বজনকে বলা যাবে না। যদি বলেন তাহলে দেখা যাবে যে আপনার এই অভাবের কথাকে ধরে রেখে আপনার আত্মীয় একটা সময় আপনাকে খোঁটা দিয়ে দিয়েছে, আপনার সন্তানদেরকে কথা শুনিয়ে দিয়েছে, যেটা শোনার পরে আপনার খুব কষ্ট চলে আসবে, সে আত্মীয়র প্রতি আপনার ঘৃণা জন্মে যাবে। সেজন্য যখনই অভাবে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, পৃথিবীর কোনো মানুষের দ্বারস্থ না হয়ে, আত্মীয় স্বজনের দ্বারস্থ না হয়ে একমাত্র আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলার কাছে সালাতুল হাজাত পড়ে পড়ে আপনার অভাবের কথা বলবেন, আপনার কষ্টের কথা বলবেন। সাহাবা ইকরামের ঘরের মধ্যে যখন লবণ না থাকতো তখনও তারা নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে বলতেন, ইয়া রব, আমার ঘরের মধ্যে লবণের অভাব হয়েছে। সেজন্য যখনই অভাব অনটন দেখা দিবে, আত্মীয় স্বজনের কাছে না বলে আল্লাহর কাছে বলবেন। দ্বিতীয়ত, যে কথাটি আত্মীয় স্বজনকে বলা যাবে না, আপনার সংসারের গোপন কোনো তথ্য কিংবা গোপন কোনো কথা আপনার আত্মীয়দের কাছে বলতে যাবেন না। চাই সেটা আপনার ফ্যামিলির বোন হোক না কেন, আপনার ভাই হোক না কেন, আপনার ফ্যামিলির কথা, আপনার সংসারের গোপন কথাগুলো আপনার ভাইকে বলতে যাবেন না, আপনার বোনকে বলতে যাবেন না। কারণ আপনার বোন হতে পারে আজকে আপনার সঙ্গে ভালো আছে, কালকে যখন আপনার সঙ্গে বাক বিতণ্ডা হবে তখন আপনার ফ্যামিলি নিয়ে আপনাকে খোঁটা দিবে, আপনার ফ্যামিলি নিয়ে আপনাকে কথা শোনাবে, আপনার সংসারের বিভিন্ন তথ্যগুলো অন্যদের কাছে ফাঁস করতে পারে। এজন্য সংসারের গোপন কথাগুলো, সংসারের গোপন তথ্যগুলো আত্মীয় স্বজনের কাছে বলবেন না। তৃতীয়ত, নিজের সন্তানের বদনামগুলো আত্মীয় স্বজনের কাছে করবেন না। কারণ আপনার যে সন্তানটাকে আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসা থেকে, আপনার অভিমান থেকে আপনি হয়তো আপনার সন্তানের একটা দোষ বলছেন, এই দোষটাকে কেন্দ্র করে আপনার আত্মীয় স্বজন এটাকে খুব খারাপভাবে নিবে, খুব বাজেভাবে গ্রহণ করবে, আপনার সন্তানের প্রতি তার একটা বাজে ধারণা হবে। সেক্ষেত্রে আপনি কখনোই আপনার সন্তানটা যদি একটু দুষ্ট হয়, আপনার সন্তানটা যদি একটু আপনার কথা না শোনে, তাহলে সেই বদনামগুলো আত্মীয় স্বজনের কাছে করবেন না। এবং একটা সময় দেখা যাবে এই বদনামগুলো বলার কারণে হঠাৎ করে আপনি আপনার সন্তানের আপনি একটা সুনাম করতে যাবেন, দেখা যাবে আত্মীয় স্বজন আপনাকে একটা কথা শুনিয়ে দিয়েছে, বলবে জানি তো তোমার ছেলে কতটা ভালো। সেজন্য সন্তানের বদনাম আত্মীয় স্বজনের কাছে করবেন না। 4 নম্বরে, আপনি যে সুখে আছেন, আপনার ব্যাংক ব্যালেন্স যে আছে, এটা আত্মীয় স্বজনের কাছে বলতে যাবেন না। অনেক সময় দেখা যায় আত্মীয় স্বজন যখন জানতে পারে যে একটা লোক সুখে আছে, একটা লোক খুব ভালো আছে, তার ব্যাংক ব্যালেন্স কিছু হয়ে গিয়েছে, 5-10 লাখ টাকা ব্যাংকে জমিয়েছে, খুব হিংসার চোখে দেখে। এবং অনেক অনেকাংশে দেখা গিয়েছে, এমনও রিপোর্ট আমাদের কাছে আসছে যে আত্মীয় স্বজন একজনের ভালো দেখে, ব্যাংক ব্যালেন্স দেখে হিংসায় তাকে এমনভাবে তাবিজ করছে, এমনভাবে কবিরাজ দিয়ে বান দিছে, যার পরে দেখা গেছে ওই ফ্যামিলির মধ্যে বারাকা নষ্ট হয়ে গেছে, ওই ফ্যামিলিতে অভাব অনটন দেখা গেছে। এই জন্য সব আত্মীয় স্বজনের কাছে সমস্ত কথা বলা যাবে না। যে 4টি কথা বললাম, এই 4টি কথা যদি আপনি আপনার আত্মীয় স্বজনকে না জানান, তাহলে আপনার ফ্যামিলিটা সুখের ফ্যামিলি হয়ে যাবে, আপনার ফ্যামিলির মধ্যে শান্তির ফোয়ারা বইতে থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।